দেশপ্রেম সম্পর্কে অনেক কথা প্রচলিত আছে। দেশপ্রেম সম্পর্কে মনীষীরা অনেক কথা বলে গেছেন। আবার দেশপ্রেমের গুরুত্ব বোঝানোর জন্য হাদিসেও এটা সম্পর্কে কথা বলা হয়েছে। আমরা আমাদের দেশে দেশপ্রেমের অনেক উদাহরণ পাই, আবার গোটা পৃথিবীতেই দেশপ্রেমের অনেক উদাহরণ আছে। কিন্তু Bangladesh এর সাথে আদানি যে বিদ্যুৎ রপ্তানির, অর্থাৎ কয়লা ভিত্তিক বিদ্যুৎ রপ্তানির যে চুক্তিটা করা হয়েছে, সেখানে দেশপ্রেমের যে দৃষ্টান্ত স্থাপন হয়েছে সেটা আনপ্যারালাল। সাধারণত এই ধরনের দ্বিপাক্ষিক চুক্তির ক্ষেত্রে উভয় পক্ষের স্বার্থ দেখা হয়। আবার দেশপ্রেমের কথা মাথায় রেখে সবাই ট্রাই করে যাতে করে তার দেশের বেশি লাভ হয়। কিন্তু এই চুক্তির ক্ষেত্রে আদানির দেশপ্রেমটা ছিল ডিফারেন্ট লেভেলের। বাংলায় একটা কথা প্রচলিত আছে, কইয়ের তেল দিয়ে কই ভাজা। এই চুক্তির ক্ষেত্রে বলা যেতে পারে যে আদানি সাহেব কইয়ের তেল দিয়ে কই ভেজে সেই কই এবং কইয়ের তেল আবার কইয়ের মালিকের কাছে বিক্রি করেছে। কি দুর্বোধ্য মনে হচ্ছে বা খটকা লাগছে? এক্সপ্লেন করছি। আদানি যেই চুক্তিটা করেছিল Bangladesh এর সাথে কয়লা ভিত্তিক বিদ্যুৎ রপ্তানির ক্ষেত্রে, সেইখানে কিছু অসামঞ্জস্যপূর্ণ পয়েন্ট ছিল, বা বলতে গেলে গোটা চুক্তিটাই ছিল অসামঞ্জস্যপূর্ণ। সেটার কয়েকটা পয়েন্ট এখন আমি বলা ট্রাই করছি, তাহলে আপনিও রিয়েলাইজ করতে পারবেন যে এই চুক্তিটা কতটা অসামঞ্জস্যপূর্ণ ছিল বা কতটা অযৌক্তিক ছিল। পয়েন্ট নাম্বার ওয়ান, আদানিকে বা আদানির সাথে যে চুক্তিটা করা হয়েছে Bangladesh এর, সেই চুক্তিটা বাতিল করার কোনো ধরনের সুযোগ Bangladesh এর নাই। নাম্বার টু, অর্থাৎ পয়েন্ট নাম্বার টু, যদি কোনো কারণে এই চুক্তি বাতিল হয় তাহলে আদানিকে ক্যাপাসিটি চার্জ হিসেবে বারো বিলিয়ন ডলার বা বারো বিলিয়ন ইউএস ডলার ক্ষতিপূরণ দিতে হবে। এখন কথা হচ্ছে, আমার জানা মতে এক বিলিয়ন ডলার বা এক বিলিয়ন ইউএসডি কিন্তু বাংলাদেশি টাকায় হাজার কোটির উপরে। নাম্বার থ্রি, যদি আপনি কোনো ধরনের বিদ্যুৎ নাও নেন তবুও পঁচিশ বছর পর্যন্ত চৌত্রিশ পার্সেন্ট বিল আপনাকে দিতে হবে পঁচিশ বছর ধরে আদানিকে।
এরকম বিল বা এরকম চুক্তি করার জন্য আদানিকে অবশ্যই সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মাননা দেওয়া উচিত, দেশপ্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করার জন্য। আর Bangladesh এর পক্ষ থেকে যারা এই বিলটা বা এই চুক্তিটা সাইন করেছেন তারা আর যাই হোক দেশপ্রেমিক হতে পারেন না। আর যারা এখন পর্যন্ত এই চুক্তি যারা সাইন করেছিলেন তাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, সাপোর্ট করে যাচ্ছেন, তারা মানসিকভাবে অসুস্থ, তারা বিবেক বুদ্ধিহীন। আর যাদের বিবেক বুদ্ধি নাই তাদেরকে কিন্তু পশুর সাথে তুলনা করলেও খুব একটা দোষের হবে না। বাই the way, যারা এখন এসব তথ্যের এগেনস্টে রেফারেন্স কই রেফারেন্স কই বলে হাল্লা চিল্লা করবেন তাদের জন্য ছোট্ট একটা রিকোয়েস্ট। আপনারা the business স্ট্যান্ডার্ডের এই আদানি ডিল সম্পর্কিত প্রতিবেদনটা দেখে আসবেন, তাহলেই আশা করি আপনারা রেফারেন্সটা পেয়ে যাবেন বা আরও ডিটেলস উত্তর পেয়ে যাবেন। Whatever your comment will be appreciated only when you will perceive the context. Thank you for investing your valuable time to watch it.